ওয়া উম্মিহি ওয়া আবি, একজন মায়ের সাথে সন্তানের দেখা হবে। মা বলবে, দুনিয়ায় আমার কোনো সন্তান ছিল না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আপনার স্ত্রীর সাথে আপনার দেখা হবে, আপনার ছেলেমেয়ের সাথে আপনার দেখা হবে। আপনি আপনার স্ত্রীকে বলবেন যে, স্ত্রী, আজকে আমি একটা নেকির কারণে জান্নাত যেতে পারতেছি না, তো স্ত্রী, তুমি আমাকে একটা নেকি দিয়ে দাও, নেকিটা নিয়ে আমি জান্নাতে চলে যাই। আপনার স্ত্রী বলবে, দুনিয়াতে আমি বিবাহ শাদী করি নাই, আমার স্বামী আসবে কোথা থেকে? সম্মানিত হাজিরিন, এত কঠিন হবে কাল কিয়ামতের দিনটা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন তার ইবাদত করার জন্য, আর আমরা লেগে গেলাম দুনিয়ার পিছনে। তো সম্মানিত হাজিরিন, কাল কিয়ামতের এই কঠিন দিনে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি জবাব দেব? পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন ইবাদত করার জন্য, আর আমরা লেগে গেলাম দুনিয়ার পিছনে। তো কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। যেই কিয়ামতের মাঠটা হবে 50,000 বছর দীর্ঘ, যেই মাঠে হাদিসের মধ্যে আছে যে সূর্যটা মাথার আধার নিচে চলে আসবে, সূর্যের তাপে মানুষের মগজগুলো ঠাস ঠাস করে ফেটে যাবে, পায়ের নিচে যে মাটি আছে মাটি থাকবে না, তামা হয়ে যাবে। এত কঠিন হবে সেই দিনটা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে কাল কিয়ামতের মাঠে সমস্ত মানুষেরা উলঙ্গ হয়ে থাকবে। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের মাঠে সমস্ত মানুষ নাকি উলঙ্গ থাকবে, তাদের লজ্জা লাগবে না, তাদের শরম লাগবে না? তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আয়েশা, আরে আয়েশা, কিয়ামতের মাঠটা তো কঠিন হবে যে মানুষ তার পরনে কি আছে, মানুষ কি পড়ছে কি পরে নাই, এসব চিন্তাই মাথায় মানুষের আসবে না। এত কঠিন হবে কাল কিয়ামতের মাঠটা। সম্মানিত হাজিরিন, এই কিয়ামতের মাঠে একজন সন্তানের সাথে মায়ের দেখা হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, মানুষ তার ভাই থেকে পলায়ন করতে থাকবে। একজন ভাইয়ের সাথে আরেক ভাইয়ের দেখা হবে। তো ভাই বলবে, ভাই, আজকে আমি একটা নেকির কারণে জান্নাত যেতে পারতেছি না। আরে ভাই, আমি একটা নেকির কারণে জান্নাত যেতে পারতেছি না, ভাই তুমি আমাকে একটা নেকি দিয়ে দাও, নেকিটা নিয়ে আমি জান্নাত চলে যাই। তো আপনার ভাই কাল বলবে যে দুনিয়ার মধ্যে আমার কোনো ভাই ছিল না। ওয়া উম্মিহি ওয়া আবি, একজন মায়ের সাথে সন্তানের দেখা হবে। মা বলবে, দুনিয়ায় আমার কোনো সন্তান ছিল না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আপনার স্ত্রীর সাথে আপনার দেখা হবে, আপনার ছেলেমেয়ের সাথে আপনার দেখা হবে। আপনি আপনার স্ত্রীকে বলবেন যে স্ত্রী, আজকে আমি একটা নেকির কারণে জান্নাত যেতে পারতেছি না, তো স্ত্রী তুমি আমাকে একটা নেকি দিয়ে দাও, নেকিটা নিয়ে আমি জান্নাতে চলে যাই। আপনার স্ত্রী বলবে, দুনিয়াতে আমি বিবাহ শাদী করি নাই, আমার স্বামী আসবে কোথা থেকে? সম্মানিত হাজিরিন, এত কঠিন হবে কাল কিয়ামতের দিনটা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন তার ইবাদত করার জন্য, আর আমরা লেগে গেলাম দুনিয়ার পিছনে। তো সম্মানিত হাজিরিন, কাল কিয়ামতের এই কঠিন দিনে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি জবাব দেব? এই কঠিন দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাব দেওয়ার মতো কোনো রাস্তা থাকবে আমাদের? কোনো রাস্তা থাকবে না। সম্মানিত হাজিরিন।